নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি চালের গুঁড়ো দিয়ে এখানে রুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। যে রুটিটা কিন্তু খুবই নরম হবে আর মাংস আর আলুর দমের সাথে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এখানে আমি বাটি মেপে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। ঠিক এই বাটিটা মেপে আমি চালের গুঁড়োটা নিয়েছি। কড়াই গরম করে নেবো। এখানে যেই বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বাটিরই এক বাটি জল নিতে হবে। জলের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে চারি সাইড দিয়ে কিন্তু জলটা ফুটে উঠেছে। আবারও ঢেকে দেবো যাতে সুন্দরভাবে এখানে জলটা ফুটে আসে। জলটা ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম জোরে করে ফুটছে, তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে চালের গুঁড়োগুলো দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এখানে নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে হবে না, নাহলে কিন্তু দলা দলা বেঁধে যাবে, ভালো হবে না। নাড়তে নাড়তে দেখবেন আটাটা কিন্তু ভারী হয়ে আসবে আর অনেকটাই শুকিয়ে যাবে। তখন কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আটাটা। একটা পাত্রে আমি নামিয়ে নেব। যখন দেখব একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আটাটা ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এখানে অনেকটাই আটা হয়েছে, আমি দু পাত্রে তুলে নিলাম। জল আর চালের গুঁড়োর পরিমাণ যদি আপনারা সঠিক মাপে দেন তাহলে কিন্তু রুটিটা একদম পারফেক্টভাবে হবে আর প্রত্যেকটা রুটি ফুলবে। ঠিক এমনিভাবে কিন্তু ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। যত সুন্দর আপনারা মাখাবেন তত সুন্দর কিন্তু রুটিটা হবে এবং ফুলবে। এখানে মাখা হয়ে গেছে। ছোট ছোট লেচি কেটে নেবো এখান থেকে। আর রুটিটা কিন্তু একটু পাতলা করে আপনারা বেলবেন। বেলুন চাকি নিয়ে নিলাম। অল্প পরিমাণ চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে আটার গোল গোলগুলো আমি ভালো করে করে নিলাম। একটা আটার বল নিয়ে এখানে আমি রুটিটা বেলে নেব। যেমনভাবে আপনারা কিন্তু আটার রুটি বেলেন তেমনিভাবে কিন্তু চালের গুঁড়োর আটার রুটিটা বেলতে হবে। দুই দুটো রুটি আমি এখানে বেলে নিলাম। তাওয়া গরম করে নিয়েছি, একটা রুটি দিয়ে দিলাম। রুটিটা এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে।
দেখুন এখানে কিন্তু রুটিটা ছাঁকা হয়ে গেছে। এরপরে গ্যাসের চাটুটা আমি নামিয়ে নিলাম। ছেঁকনির উপর রুটিটা দিয়ে ছেঁকে নেব। ভালো করে সেঁকে নিতে হবে। আর একটু সামান্য খুন্তি দিয়ে চাপ দেবেন, দেখবেন রুটিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। প্রত্যেকটা রুটি কিন্তু আমি একইভাবে এখানে তৈরি করে নেব। ভালো করে কিন্তু দু পিঠ ভালো করে আগে সেঁকতে হবে, তারপরে কিন্তু রুটিটাকে ভালো করে আগুনে দিয়ে ছেঁকে নিতে হবে। আর এই চালের গুঁড়োর রুটি কিন্তু খেতে খুবই নরম হয় আর সুন্দর লাগে খেতে। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর মাংসের সাথে কিন্তু খুব ভালো লাগে। কষা কষা মাংস করে চালের গুঁড়োর রুটি তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর রুটিগুলো কতটা নরম হয়েছে, সহজেই কিন্তু রুটিগুলো ছিঁড়ে যাচ্ছে। একবার কিন্তু বাড়িতে তৈরি করবেন, খুব ভালো লাগবে।